আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা লাইভ subscriber কীভাবে দেখবেন। তার জন্য ক্রোমে চলে আসবেন। ক্রোমে চলে আসার পর আপনারা সার্চ করতে হবে studio dot YouTube dot com. আপনারা সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনারা সোজা চলে আসবেন ওয়াইটি স্টুডিওর মধ্যে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানটায় রয়েছে গিয়ে অ্যানালাইটিক্সের মতো একটি, তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে এটা দেখতে পাচ্ছেন, আর ভালো করে দেখিয়ে দেই, এই যে এটা, ঠিক আছে। তো এটাতে ক্লিক করে নেবেন অ্যানালাইটিক্স, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর আপনারা সোজা চলে আসবেন, আপনাদের এখানে ভিউ কত হয়েছে বা ওয়াচ টাইম কত আপনারা এখানটায় দেখাতে পারবেন যে আঠাইশ দিনের ভিতরে টোয়েন্টি এইট ডেকে ভিতর আপনাদের কতটুকু ওয়াচ টাইম subscriber বেড়েছে। তারপরে এখানে দেখতে পারবেন সি লাইভ কন্টেন্ট, ঠিক আছে। তো আপনারা এটাতে ক্লিক করে নেবেন। এটাখানে ক্লিক করার পর আপনারা লাইভ subscriber দেখতে পারবেন। এখান থেকে যদি একটা subscriber কমে তাহলে এখানে মাইনাস হবে, প্লাস হলে প্লাস হবে। তো যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।